Bharat Keshari.
নির্বাচন, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ আমাদের উপর, আমাদের যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, মোদিজির যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, সেই কারণে সেটা সম্ভব হয়েছে। আমরা যখন বাইরে যাই, দিল্লিতে যখন যাই, তখন আমরা দেখেছি প্রধানমন্ত্রীজি নিজে, উনাকে আমি সম্বর্ধনা দিচ্ছি, উনি বলছেন যে, "আরে आप, आपको बधाई हो, आपको बधाई हो।" কেন? এত ভোটে আপনারা জিতেছেন, আমাদের এত ভালো রেজাল্ট আপনারা করেছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা কাজের মাধ্যমেই কিন্তু আমরা মানুষের, মানুষের সাথে আমরা থাকতে চাই। কাজ না করে ওই একটা বিহারে প্রায়শ একটা কথা বলে হিন্দিতে ডায়লগ, "काम मत करो, काम का फिक्र करो और उसका खूब जिक्र करो, लेकिन काम मत करो।" তো এই যে সব চোরের যে দল এখন সব একসাথে হয়েছে, এরা সব মিলে একটা সিন্ডিকেট তৈরি করেছে, নাম দিয়েছে ইন্ডি জোট। ইন্ডি জোটের অবস্থা তো কি, দেশকে খোকলা বানানোর জন্য আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে দাদু যা বলেছে নাতিও এখন একই কথা বলছেন। হিন্দুরা নাকি মানে হিংসায় মানে বিশ্বাস, কি ধরনের কথা বলছেন পার্লামেন্টে বসে? আমি বারবার বলছি, এই ধরনের মানে, মানে এলওপি যদি থাকে আমাদের জন্য খুব মঙ্গল। আরো কি কি বলবেন আগামী দিনে, আমরা বসে আছি, মানে আমাদের জন্য কিন্তু খুব ভালো হবে। কখন কি বলেন, মানে তার যে গরিমা সে পার্লামেন্টে, সেটা আজকে কিন্তু আমরা দেখছি এত ডিটোরিয়েট করে গেছে, যেখানে আমাদের মানে এরকম একজন লিজেন্ড ব্যক্তি মাত্র তেত্রিশ বছর বয়সে সর্বকনিষ্ঠ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি তার ভাইস চ্যান্সেলর, অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে তুলনা করা হতো। যেখানে উনি যান সেখানে ওনার নাম, যেখানে যে পরীক্ষা দেন first, first, first. এরকম একজন ব্যক্তি, যেটা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলার চেষ্টা করেছেন যে যখন যে জায়গায় গেছেন ওনাকে কি আমরা আম, সমাজ সুধারক হিসাবে চিন্তা করব, সমাজসেবী হিসাবে চিন্তা করব, না ব্যারিস্টার হিসাবে চিন্তা করব, না একজন শিক্ষক হিসাবে চিন্তা করব? ওনার সম্পর্কে আমরা যদি কথা বলি শেষ হবে না। আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে উনি ইনভাইট করেছিলেন এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে, কারোর হিম্মত হয়নি তৎকালীন সময়ে, ইংরেজদের সময়।